দেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাইশ নভেম্বর শনিবার সন্ধ্যায় এক মিনিটের ব্যবধানে দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে প্রথম ভূকম্পনটি অনুভূত হয় সন্ধ্যা ছটা ছয় মিনিট চার সেকেন্ডে, মাত্রা ছিল তিন দশমিক সাত। এরপর ফের সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয় ভূকম্পটি অনুভূত হয়, Richter scale যার মাত্রা ছিল চার দশমিক তিন। প্রথম ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার বাড্ডা আর দ্বিতীয়টির উৎপত্তিস্থল নরসিংদীতে বলে জানিয়েছে আবহাওয়া সংস্থাটি। এর আগে সকাল দশটা ছত্রিশ মিনিটে নরসিংদীর পলাশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়, Richter scale যার মাত্রা ছিল তিন দশমিক তিন। গত একুশ নভেম্বর শুক্রবার একটি শক্তিশালী ভূমিকম্পে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা কেঁপে ওঠে। এতে সারা দেশে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। Richter scale ওই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। পরপর দুদিনে একই অঞ্চলে চারটি কম্পন। আর এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন উঠেছে, তবে কি এটা বড় ভূমিকম্পের ইঙ্গিত? এমন অবস্থায় মানুষের মনে আতঙ্ক বাড়ছে এই ভেবেছে তবে কি বড় কিছু আসতে যাচ্ছে? আর তাই সবার মনে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হল, ভূমিকম্পের কথা কি আগে থেকে জানা যায় কোনোভাবে? দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজ পর্যন্ত পৃথিবীর কোথাও কেউ নিশ্চিতভাবে ভূমিকম্পের আগাম পূর্বাভাস দিতে পারেনি। বিজ্ঞানীদের মতে ভূমিকম্পের পূর্বাভাস দিতে হলে তিনটি জিনিস জানা জরুরি। সেগুলো হলো কোথায় হবে, কখন হবে, কতটা শক্তিশালী হবে। কিন্তু চ্যুতি বা ফল্ট লাইনের ভেতরের পরিবেশ এতটাই জটিল যে এসব সংকেত চিহ্নিত করা প্রায় অসম্ভব। তবুও বিজ্ঞানীরা হাল ছাড়েননি। এখন সবচেয়ে বড় আশা কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং। চীন, ইসরায়েল, জাপানের মতো বেশ কয়েকটি দেশ আয়নমণ্ডলের বৈদ্যুতিক বিশৃঙ্খলা, ইলেকট্রনের ঘনত্ব, এমনকি মাধ্যাকর্ষণের অতি সূক্ষ্ম তরঙ্গ দিয়েও ভূমিকম্পের আগাম ইঙ্গিত খুঁজছেন। ইসরায়েল এক গবেষণায় দাবি জানায়, তারা গত বিশ বছরের উপাত্ত বিশ্লেষণ করে তিরাশি শতাংশ নির্ভুলতায় বড় ভূমিকম্পের আটচল্লিশ ঘণ্টা আগে সংকেত পেয়েছেন। আর চীনের গবেষকরা বলেছেন, তাদের স্যাটেলাইট কিছু ক্ষেত্রে ভূমিকম্পের পনেরো দিন আগে আয়নমণ্ডলে পরিবর্তন দেখেছে। কিন্তু এখানেই রয়েছে সমস্যা, কারণ এই সংকেতগুলোর অবস্থান নির্ধারণ করা কঠিন।
এক এলাকার ভূমিকম্পের সংকেত পৃথিবীর অন্য প্রান্তের আয়নমণ্ডলেও দেখা যেতে পারে। তাই বিজ্ঞানীরা এখনই এটিকে নির্ভরযোগ্য পূর্বাভাস বলতে রাজি নন। তারা বলছেন, আগাম পূর্বাভাস এখনও নির্ভরযোগ্য নয়। বিশ্বের ভূতাত্ত্বিক সংস্থাগুলো বছরের স্কেলে ঝুঁকির মানচিত্র তৈরি করে। এর মাঝে উল্লেখযোগ্য হয়ে থাকে কোথায় সবচেয়ে বড় কম্পন হতে পারে, কোনো অঞ্চলের ভবন কতটা ঝুঁকিতে, এগুলো জানিয়ে ভবন কোড, ডিজাইন ও প্রস্তুতির ব্যবস্থার জন্য সাহায্য করে। কিন্তু সরাসরি মানুষকে বের করে আনা, বড় শহর খালি করার মতো সিদ্ধান্তের জন্য প্রয়োজন খুব নির্ভুল পূর্বাভাস, যেটি এখনও কারো কাছে নেই বলেই জানিয়েছেন গবেষকরা। তবে আশার কথা হলো, হয়তোবা ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ভূমিকম্প পূর্বাভাসের সবচেয়ে বড় উপায় হয়ে উঠতে পারে। পৃথিবীর ভেতরে শব্দ, মৃদু কম্পন, আয়নমণ্ডলের বৈদ্যুতিক পরিবর্তনের মতো বিষয় যেগুলো মানুষ ধরতে পারে না, সেগুলো ধরতে পারে অ্যালগরিদম। এখনই এআই আফটারশক বিশ্লেষণে কাজে লাগতে পারে, যেখানে উদ্ধারকারী দল কোথায় পাঠানো হবে, কোন ভবন সবচেয়ে ঝুঁকিতে, এগুলো দ্রুত নির্ধারণে সাহায্য করতে পারে। বিজ্ঞানীদের মতে হয়তোবা একদিন ভূমিকম্প আবহাওয়ার মতো পূর্বাভাসনযোগ্য হয়ে উঠবে, কিন্তু বর্তমান বাস্তবতা হচ্ছে এখনও সেই অবস্থা আসেনি। আর তাই ভূমিকম্প কখন আসবে তা এখনও বলতে পারে না কেউই। কিন্তু বিজ্ঞান থেমে নেই। সংকেত থেকে সম্ভাবনা, সম্ভাবনা থেকে একদিন হয়তো সত্যিকারের পূর্বাভাস দেওয়াও সম্ভব হবে। আর সেদিনই বলা যাবে বিজ্ঞান মানুষকে করে তুলতে পারে আরও নিরাপদ।